চাকরির প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ ১০০টি ভারতীয় ক্রীড়া সম্পর্কিত প্রশ্ন ও উত্তর Sports GK in Bengali দেওয়া হল। এগুলো বিভিন্ন সরকারি পরীক্ষায় কাজে লাগবে, যেমন ADRE, Assam Police, SSC, RRB, UPSC, etc. প্রশ্ন নম্বর ১, ভারতের জাতীয় খেলা কি? উত্তর: হকি। প্রশ্ন নম্বর ২, সচিন তেন্ডুলকর কোন খেলার সাথে জড়িত? উত্তর: ক্রিকেট। প্রশ্ন নম্বর ৩, ধনরাজ পিল্লাই কোন খেলার সাথে জড়িত? উত্তর: হকি। প্রশ্ন নম্বর ৪, পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর: ব্যাডমিন্টন। প্রশ্ন নম্বর ৫, মেরি কম কোন খেলার প্লেয়ার? উত্তর: বক্সিং। প্রশ্ন নম্বর ৬, অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে জড়িত? উত্তর: শ্যুটিং। প্রশ্ন নম্বর ৭, মিতালি রাজ কোন খেলার জন্য পরিচিত? উত্তর: মহিলা ক্রিকেট। প্রশ্ন নম্বর ৮, সৌরভ গাঙ্গুলী কোন রাজ্যের? উত্তর: পশ্চিমবঙ্গ। প্রশ্ন নম্বর ৯, আইসিসি ক্রিকেট বিশ্বকাপ ২০১১ কে জিতেছিল? উত্তর: ভারত। প্রশ্ন নম্বর ১০, IPL (ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ) শুরু হয় কবে? উত্তর: ২০০৮ সালে। প্রশ্ন নম্বর ১১, সানিয়া মির্জা কোন খেলার তারকা? উত্তর: টেনিস। প্রশ্ন নম্বর ১২, কোন ভারতীয় প্রথম অলিম্পিকে সোনার পদক পায় একক ইভেন্টে? উত্তর: অভিনব বিন্দ্রা। প্রশ্ন নম্বর ১৩, হিমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর: দৌড়, অ্যাথলেটিক্স। প্রশ্ন নম্বর ১৪, নীরজ চোপড়া কোন খেলার প্লেয়ার? উত্তর: জ্যাভলিন থ্রো। প্রশ্ন নম্বর ১৫, MS Dhoni র জন্মস্থান কোথায়? উত্তর: রাঁচি, ঝাড়খণ্ড। প্রশ্ন নম্বর ১৬, বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর: দাবা, চেস। প্রশ্ন নম্বর ১৭, ভারতীয় ফুটবল দলের বিখ্যাত খেলোয়াড় ছিলেন কে? উত্তর: বাইচুং ভুটিয়া। প্রশ্ন নম্বর ১৮, আইসিসি র ফুলফর্ম কি? উত্তর:
ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল।
প্রশ্ন নম্বর ১৯, রঞ্জি ট্রফি কোন খেলার প্রতিযোগিতা? উত্তর: ক্রিকেট। প্রশ্ন নম্বর 20। দ্য ওয়াল নামে পরিচিত ক্রিকেটার কে? উত্তর: রাহুল দ্রাবিড়। প্রশ্ন নম্বর 21। কমনওয়েলথ গেমসে সোনাজয়ী ভারতীয় কুস্তিগীর কে? উত্তর: সুশীল কুমার। প্রশ্ন নম্বর 22। 2020 অলিম্পিকে ভারতের কোন খেলোয়াড় সোনা জয় করেন? উত্তর: নীরজ চোপড়া। প্রশ্ন নম্বর 23। হকি বিশ্বকাপ 2023 কোথায় হয়? উত্তর: ভারত, ওড়িশা। প্রশ্ন নম্বর 24। কোন খেলোয়াড়কে ক্যাপ্টেন কুল বলা হয়? উত্তর: মহেন্দ্র সিং ধোনি। প্রশ্ন নম্বর 25। IPL 2024 কে জিতেছে? উত্তর: কলকাতা নাইট রাইডার্স। প্রশ্ন নম্বর 26। ইন্দিরা গান্ধী গোল্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর: হকি। প্রশ্ন নম্বর 27। কোন খেলায় স্ম্যাশ শব্দটি ব্যবহৃত হয়? উত্তর: ব্যাডমিন্টন। প্রশ্ন নম্বর 28। দাবা খেলার সাফল্যের জন্য কোন ভারতীয় বিখ্যাত? উত্তর: বিশ্বনাথন আনন্দ। প্রশ্ন নম্বর 29। ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার কে? উত্তর: কনরু হাম্পি। প্রশ্ন নম্বর 30। ডার্বি শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? উত্তর: ঘোড়দৌড়। প্রশ্ন নম্বর 31। ড্রিবলিং শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? উত্তর: হকি ও ফুটবল। প্রশ্ন নম্বর 32। অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তর: ক্রীড়া। প্রশ্ন নম্বর 33। ধ্যানচাঁদ কোন খেলার সাথে জড়িত ছিলেন? উত্তর: হকি। প্রশ্ন নম্বর 34। কোন দিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালিত হয়? উত্তর: 29 আগস্ট। প্রশ্ন নম্বর 35। জাতীয় ক্রীড়া দিবস কাকে স্মরণে পালিত হয়? উত্তর: ধ্যানচাঁদ। প্রশ্ন নম্বর 36। বীরেন মোহন কাপ কোন খেলার সাথে জড়িত? উত্তর: ফুটবল। প্রশ্ন নম্বর 37। সুব্রত কাপ কোন খেলার টুর্নামেন্ট? উত্তর: ফুটবল। প্রশ্ন নম্বর 38। কোন খেলায় LBW শব্দটি ব্যবহৃত হয়? উত্তর: ক্রিকেট। প্রশ্ন নম্বর 39।
গোল্ডেন বুট কোন খেলায় দেওয়া হয়? উত্তর: ফুটবল। প্রশ্ন নম্বর 40। টেস্ট ক্রিকেট ম্যাচ কতদিন চলে? উত্তর: 5 দিন। প্রশ্ন নম্বর 41। সিন্ধু, সাইনা, কিদাম্বি কোন খেলার তারকা? উত্তর: ব্যাডমিন্টন। প্রশ্ন নম্বর 42। হকি খেলার প্রতিটি দলে কতজন থাকে? উত্তর: 11 জন। প্রশ্ন নম্বর 43। গুগলি কোন খেলায় ব্যবহৃত হয়? উত্তর: ক্রিকেট।
Spin bowling term.
প্রশ্ন নম্বর 44। গ্যাবা কোন দেশের ক্রিকেট স্টেডিয়াম? উত্তর: অস্ট্রেলিয়া। প্রশ্ন নম্বর 45। কোন খেলায় হয়?
পেনাল্টি কর্নার
উত্তর: হকি। প্রশ্ন নম্বর 46। উত্তর পূর্ব ভারতের ক্রীড়াবিদ হিমা দাস কোন রাজ্যের? উত্তর: অসম। প্রশ্ন নম্বর 47। বক্সিং রিংয়ের আকৃতি কি? উত্তর: বর্গাকার। প্রশ্ন নম্বর 48। ব্যাডমিন্টনে ম্যাচে কত পয়েন্ট লাগে জিততে? উত্তর: 21। প্রশ্ন নম্বর 49। শরৎ কামল কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর: টেবিল টেনিস। প্রশ্ন নম্বর 50। সাই এর ফুল ফর্ম কি? উত্তর:
Sports Authority of India.
প্রশ্ন নম্বর 51। ভারতের প্রথম অলিম্পিক মেডেল কোন খেলা থেকে আসে? উত্তর: হকি, 1928 সালে। প্রশ্ন নম্বর 52। সুইমিং খেলা কোন ক্রীড়াবিদ ভারতের পক্ষে বিখ্যাত? উত্তর: সজন প্রকাশ। প্রশ্ন নম্বর 53। বক্সিং ডে টেস্ট কোন দেশে হয়? উত্তর: অস্ট্রেলিয়া। প্রশ্ন নম্বর 54। আইপিএলে সবচেয়ে বেশি রান কার? উত্তর: বিরাট কোহলি। প্রশ্ন নম্বর 55। কোন মহিলা অ্যাথলেট 2018 এশিয়ান গেমসে সোনা জিতেছিলেন? উত্তর: স্বপনা বর্মন। প্রশ্ন নম্বর 56। আইসিসি ট্রফি প্রথমবার ভারত কবে জেতে? উত্তর: 2002 সালে, শ্রীলঙ্কার সঙ্গে শেয়ার্ড। প্রশ্ন নম্বর 57। ভারতের প্রথম মহিলা টেনিস খেলোয়াড় কে উইম্বলডনে জয় পান? উত্তর: সানিয়া মির্জা, ডাবলসে। প্রশ্ন নম্বর 58। ভারতের জাতীয় ফুটবল দলের নাম কি? উত্তর: ব্লু টাইগার্স। প্রশ্ন নম্বর 59। জাতীয় হকি দলের কোচ 2023 সালে কে ছিলেন? উত্তর: গ্রাহাম রিড। প্রশ্ন নম্বর 60।
রাহুল দ্রাবিড় বর্তমানে কোন পদে আছেন? উত্তর: ভারতীয় ক্রিকেট দলের প্রধান কোচ। প্রশ্ন নম্বর 61। মহিলা ক্রিকেট বিশ্বকাপে ভারত কবে রানার্স আপ হয়? উত্তর: 2005 ও 2017। প্রশ্ন নম্বর 62। লাল রঙের কার্ড কোন খেলায় ব্যবহৃত হয়? উত্তর: ফুটবল। প্রশ্ন নম্বর 63। ক্রিকেটে হ্যাট্রিক মানে কি? উত্তর: পরপর 3 বলে 3টি উইকেট নেওয়া। প্রশ্ন নম্বর 64। সেভেন আ সাইড কোন খেলার ধরন? উত্তর: ফুটবল। প্রশ্ন নম্বর 65। ড্যাঙ্গাল সিনেমাটি কোন ক্রীড়ার ওপর ভিত্তি করে তৈরি? উত্তর: কুস্তি। প্রশ্ন নম্বর 66। আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ কবে শুরু হয়? উত্তর: 2019। প্রশ্ন নম্বর 67। ভারতের প্রথম প্যারা অলিম্পিক সোনা বিজয়ী কে? উত্তর: মুরলীকান্ত পেটকার, 1972। প্রশ্ন নম্বর 68। ফিফা ওয়ার্ল্ড কাপ প্রথমবার ভারত অংশ নেয় কবে? উত্তর: ভারত কখনো ফিফা ওয়ার্ল্ড কাপ খেলেনি। প্রশ্ন নম্বর 69। স্মৃতি মান্ধানা কোন খেলার তারকা? উত্তর: মহিলা ক্রিকেট। প্রশ্ন নম্বর 70। আইএসএসএফ এর পূর্ণরূপ কি? উত্তর:
International Shooting Sport Federation.
প্রশ্ন নম্বর 71। রঞ্জি ট্রফি কোন রাজ্য প্রথমবার জিতেছিল? উত্তর: মুম্বই। প্রশ্ন নম্বর 72। সুপার ওভার কোন খেলায় ব্যবহৃত হয়? উত্তর: ক্রিকেট। প্রশ্ন নম্বর 73। আইএসএল
Indian Super League
কোন খেলার টুর্নামেন্ট? উত্তর: ফুটবল। প্রশ্ন নম্বর 74। টেনিসে এস শব্দের অর্থ কী? উত্তর: এমন সার্ভ যা রিসিভ করা যায় না। প্রশ্ন নম্বর 75। প্যারালিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল 2021 সালে? উত্তর: টোকিও, জাপান। প্রশ্ন নম্বর 76। ভারতের প্রথম অলিম্পিক পদক কোন বছর আসে? উত্তর: 1900, নরমান প্রিচার্ড অ্যাথলেটিক্স, রূপো। প্রশ্ন নম্বর 77। পানসিং টমার কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর: শুটিং। প্রশ্ন নম্বর 78। বিরাট কোহলির ডাক নাম কি? উত্তর: চিকে। প্রশ্ন নম্বর 79। ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর: বিসিসিআই।
প্রশ্ন নম্বর ৮০, সালাম ইন্ডিয়া কোন খেলার থিম সং ছিল? উত্তর: ২০১০ কমনওয়েলথ গেমস। প্রশ্ন নম্বর ৮১, অলিম্পিকে সর্বোচ্চ পদক প্রাপ্ত ভারতীয় কে? উত্তর: অভিনব বিন্দ্রা, সোনা, একক শুটিং। প্রশ্ন নম্বর ৮২, ২০২৩ সালে বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ? উত্তর: ভারত। প্রশ্ন নম্বর ৮৩, কোন ক্রীড়াবিদকে ফ্লাইং শিখ বলা হয়? উত্তর: মিলখা সিং। প্রশ্ন নম্বর ৮৪, ভারতের প্রথম মহিলা অলিম্পিক পদক বিজয়ী কে? উত্তর: কর্নাম মালেশ্বরী, ২০০০।
ওয়েটলিফটিং,
প্রশ্ন নম্বর ৮৫, হকিতে কতটি কোয়ার্টার থাকে? উত্তর: ৪। প্রশ্ন নম্বর ৮৬, ফুটবলে প্রতি হাফের সময় কত মিনিট? উত্তর: ৪৫ মিনিট। প্রশ্ন নম্বর ৮৭, BWF কোন খেলার সংগঠন? উত্তর: ব্যাডমিন্টন।
Badminton World Federation.
প্রশ্ন নম্বর ৮৮, ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডস্লাম বিজয়ী কে? উত্তর: সানিয়া মির্জা, ডাবলসে। প্রশ্ন নম্বর ৮৯, মকা মকা প্রচার কোন টুর্নামেন্টের জন্য বিখ্যাত? উত্তর: ক্রিকেট বিশ্বকাপ। প্রশ্ন নম্বর ৯০, ভারতের সর্বাধিক ওয়ানডে খেলা ক্রিকেটার কে? উত্তর: সচিন তেন্ডুলকর। প্রশ্ন নম্বর ৯১, হিমা দাসকে ধিং এক্সপ্রেস বলা হয় কেন? উত্তর: তিনি আসামের ধিং এলাকা থেকে ও দ্রুত দৌড়ান। প্রশ্ন নম্বর ৯২, টেবিল টেনিসের বলের ওজন কত? উত্তর: ২.৭ গ্রাম। প্রশ্ন নম্বর ৯৩, পার্থ সিং কোন খেলার খেলোয়াড়? উত্তর: ব্যাডমিন্টন। প্রশ্ন নম্বর ৯৪, স্লেজিং শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? উত্তর: ক্রিকেট। প্রশ্ন নম্বর ৯৫, the run machine নামে পরিচিত কে? উত্তর: বিরাট কোহলি। প্রশ্ন নম্বর ৯৬, IPL এ সর্বাধিক উইকেট কার? উত্তর: যুজবেন্দ্র চাহাল, পরিবর্তনশীল। প্রশ্ন নম্বর ৯৭, ভারতের ক্রীড়া মন্ত্রক কোথায় অবস্থিত? উত্তর: নয়াদিল্লি। প্রশ্ন নম্বর ৯৮, বিশ্ব হকি দিবস কবে পালন করা হয়? উত্তর: ৫ই এপ্রিল। প্রশ্ন নম্বর ৯৯, কোন বছর ভারত প্রথম ফিফা U17 world cup আয়োজন করে? উত্তর: ২০১৭। প্রশ্ন নম্বর ১০০, ভারতের প্রথম অলিম্পিক সোনা জয় কোন খেলার মাধ্যমে? উত্তর: হকি, ১৯২৮। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।